শুক্রবারের পর পুনর্বাসনের দাবিতে ফের জেলা শাসকের দ্বারস্থ জলপাইগুড়ি জেলা স্টেশন বাজারের ব্যবসায়ীরা। এদিন দুপুরে বাজারের প্রায় 2 শতাধিক ব্যবসায়ী হাতে পোস্টার ব্যানার নিয়ে মিছিল করে জেলা শাসকের দপ্তরে যান। যদিও তার আগেই কোতোয়ালি পুলিশ ব্যারিকেড করে তাদের আটকে দেয়। ব্যবসায়ীদের বক্তব্য, 1968 সাল থেকে টাউন স্টেশনের এই জায়গায় বাজার বসে আসছেন তারা। প্রায় 600-র বেশি বিভিন্ন ব্যবসায়ীর রুজি রুটি এই বাজার। সুতরাং পুনর্বাসন না দেওয়া হলে তারা এই জায়গা ছাড়তে নারাজ। জলপাইগুড়ি টাউন স্টেশনের পাশে রেলের জমিতেই গড়ে ওঠে এই বাজার। বর্তমানে প্রায় 1 একর জমির ওপরে এই বাজার বসছে বলে বক্তব্য। কাঁচা সবজি থেকে শুরু করে মুদি, মাছ, মাংসের দোকান সবই রয়েছে। প্রায় 600-র বেশি ব্যবসায়ী দৈনিক এই বাজারে ব্যবসা করেন। শুধু তাই নয়, এই বাজারের সাথে পরোক্ষভাবে যুক্ত রয়েছে হলদিবাড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ সহ একাধিক এলাকার ছোট ব্যবসায়ীরাও। এদিকে রেলের পক্ষে থেকে অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে স্টেশনের উন্নয়ন করা হবে বলে ঘোষণা করা হয়েছে। সুতরাং এই জমি থেকে ব্যবসায়ীদের উঠতে হবে বলে খবর পেয়েছেন ব্যবসায়ীরা। এদিকে এই আগামী 21 তারিখ রেলের কাটিহার ডিভিশনের পক্ষ থেকেও ব্যবসায়ী সংগঠনকে ডেকে পাঠানো হয়েছে। সার্বিক বিষয় নিয়ে একটি অনিশ্চয়তার মধ্যে তারা ব্যবসায়ীরা জানিয়েছেন, তারা উন্নয়নের বিরোধী নন, তবে তাদের পুনর্বাসন দেওয়া হোক এই দাবিতে এই সাংসদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাওয়ার পরেও নিরাশ হতে হয়েছে তাদের। ব্যবসায়ী সংগঠনের পক্ষে সুভাষ দাস বলেন, এই বাজার উচ্ছেদ করা হলে অনিশ্চয়তার মুখে পড়বে প্রচুর ব্যবসায়ী এবং তাদের পরিবারের সদস্যরা, যে কারণে এই দাবি করা হচ্ছে।
সিজনে এই সুভাষবাবু, কি সমস্যা বলুন তো?
সুভাষ দাস। সমস্যা দেখুন, গত 13 তারিখে রেল আমাদেরকে একটা দিছে, নোটিশ দিছে যে 21 তারিখের মধ্যে আপনারা কাটিহারের ডিআরএম এর সাথে যোগাযোগ করুন। তা আমরা নোটিশ পাওয়ার পরে আমরা এমন একটা হতাশার মধ্যে পড়ে গেছি। তারপরে ওনারা বললেন, নোটিশ পাওয়ার পরে আমরা জলপাইগুড়ি রেল স্টেশনে যাই, ওখানে আরপিএফ এর সাহেব আছে, ওনার সাথে আমরা একটু যোগাযোগ করি যে স্যার আমরা একটা নোটিশ পেলাম যেটা আপনাদের আধিকারিক যা দিলেন, এটা কি ব্যাপার? তখন উনি কি করলেন যে আপনারা একটু দাঁড়ান, উনি সব বুঝিয়ে দিলেন যে এটা রেলের ভারত প্রকল্পের জন্য জায়গাটা লাগবে, তার জন্য নোটিশটা করা। তখনই তৎক্ষণাৎই উনি কি করলেন যে এনজিবি আইডাব্লিউ যে সাহেব আছেন ওনাকে সাথে উনি যোগাযোগ করলেন যে স্যার আপনি কি আসবেন? বলে যে হ্যাঁ আপনি আসবো। বলে কটার সময়? বলে 2টার সময়। তখন বললো যে কেন হয়? বলে স্যার স্টেশন মার্কেটে যত দোকানদার আছে তারা আমার কাছে আসছে, তারা একটু এই নোটিশ সম্বন্ধে জানতে চাচ্ছে।
বলে যে যদি ওনার জানতে চায় তাহলে আমরা নিশ্চয়ই আমি জানাবো, তাহলে 2টা অবধি ওনাদের অপেক্ষা করতে বলেন। আমরা 2টা অবধি অপেক্ষা করার পরে উনি 2টা 15-তে আসলেন। আসার পরে ওনার কাছে আমরা যাই, যার পরে উনি পরিষ্কার বললেন যে দেখুন, এটা ভারত প্রকল্পের জন্য এই জায়গাটা লাগবে।
অমৃত ভারত।
হ্যাঁ, অমৃত ভারত প্রকল্পের জন্য এই জায়গাটা লাগবে।
এইদিকে তাকা সবাই।